আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা পড়ব নবম শ্রেণীর অনুশীলনী বইয়ের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় বায়ু দূষণ। বায়ু দূষণের আমরা পেজ নাম্বার আছি হলো চব্বিশ নাম্বার পৃষ্ঠাতে আছি। এখানে বলা হয়েছে যে বায়ু দূষণের ফলাফল এবং মানুষের স্বাস্থ্যের উপর প্রভাব, তারপর হলো প্রাণী এবং অন্যান্য উদ্ভিদের উপর যে প্রভাব সেটা, এবং দেখব প্রাকৃতিক পরিবেশের উপর কি ধরনের প্রভাব ফেলে বায়ু দূষণ। প্রথম উত্তরটা দেখে নিব। তার আগে বলে নিই, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ আমরা পরবর্তীতে তোমাদের সকল বইয়ের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন আমরা আমাদের উত্তরটা দেখব, একটু বড় করে নেই যে কি কি ধরনের ক্ষতি হতে পারে বায়ু দূষণের কারণে মানুষের। আমি এখানে অনেকগুলো তথ্য সংগ্রহ করে রেখেছি তোমাদের জন্য, তোমরা সবগুলো উত্তর দেখে নিবে, কারণ আমি চাই আমার শিক্ষার্থীরা অন্যদের থেকে ভিন্ন হোক, তারা অনেক কিছু জানুক। তো প্রথম উত্তরটা দেখো কি বলা হয়েছে, মানুষের যে ধরনের সমস্যা হতে পারে সেটা হলো শ্বাসযন্ত্রের সমস্যা, দ্বিতীয়ত হলো হৃদরোগ, তৃতীয়ত ক্যান্সার, মানুষের শিশুদের স্বাস্থ্য, তারপরে আছে পাঁচ নাম্বার আছে স্নায়বিক সমস্যা, ছয় নাম্বার আছে চোখের সমস্যা, সাত নাম্বার আছে ত্বকের সমস্যা এবং আট নাম্বার আছে হলো মানসিক সমস্যা। তোমরা যেটা করবে, তোমরা আমি এখানে শুধু টাইটেলটা পড়লাম, তোমরা এই সম্পূর্ণটুকু পড়বা, কারণ আমি চাই তোমরা অনেক অনেক তথ্য জানো। তো আমরা এখন পরবর্তী অংশটুকু দেখব। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো তোমরা আমাদের ফেসবুক পেজে এবং ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাও, কারণ আমি এই ক্লাস শেষ করার পর এই পিডিএফটা আমরা ফেসবুক গ্রুপে আপলোড করে দিব, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। সুতরাং তোমরা খুবই তাড়াতাড়ি আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাও। আমাদের ভিডিও ডেসক্রিপশন ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে যুক্ত হয়ে যেও। আমরা এখন পরবর্তী প্রশ্নটা দেখব কি বলা আছে। পরবর্তীতে বলা আছে যে, দেখি কি বলা আছে, অন্যান্য প্রাণী এবং উদ্ভিদের উপর কি ধরনের প্রভাব পড়ে ফেলে বায়ু দূষণ। তো আমরা দেখতে পাচ্ছি এখানে এটাকে একটু বড় করে নিতে হবে, তারপর এটাকে উপরে একটু নেই তাহলে সুন্দর দেখা যাবে, এবং এটাকে আরেকটু নিচে নিতে পারি। এখন দেখব কি ধরনের ক্ষতি হতে পারে, যেমন ফটো ফটোসিনথেসিসে বাধা আসতে পারে এবং বৃদ্ধির সময় বাধা আসতে পারে, শারীরিক ক্ষতি হতে পারে এবং প্রতিরোধ ক্ষমতা হ্রাস পেতে পারে। এগুলো হলো গাছের উপর ছিল। এখন দেখব প্রাণীর উপর কি ধরনের সমস্যা হতে পারে।
এক শ্বসনতন্ত্রের সমস্যা, হৃদরোগের সমস্যা, প্রজনন সংক্রান্ত সমস্যা হতে পারে, চোখ ও ত্বকের ত্বকের সমস্যা হতে পারে, স্নায়বিক সমস্যা হতে পারে। তোমরা কি করবা, তোমরা এই সম্পূর্ণ অংশটুকু পড়ে নিও, কারণ আমি এই তথ্যগুলো তোমাদেরকে সংগ্রহ করে দিয়েছি যাতে তোমরা অনেক কিছু জানতে পারো। আমি চাই আমার শিক্ষার্থীরা অন্যদের থেকে ভিন্ন হোক, তারা অনেক তথ্য জানুক। এখন আমরা পরবর্তী অংশটুকু দেখব। পরবর্তী অংশটুকুতে কি বলা আছে? এখন পরবর্তী অংশটুকুতে বলা আছে প্রাকৃতিক পরিবেশের উপর বায়ু দূষণের কি ধরনের প্রভাব দেখা যায়। আমরা প্রশ্নের উত্তরটা এখন দেখব। এটাকে একটু বড় করে নিতে হবে। এখন এটাকে উপরে একটু নেই, এটাকে আর একটু নিচে নিতে পারি, তাহলে দেখতে সুবিধা হবে। এখানে হলো পরিবেশের উপর কি ধরনের প্রভাব আছে। আমি একটু পানি খেয়ে নিতে পারি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমরা দেখব কি ধরনের প্রভাব পড়তে পারে প্রাকৃতিক পরিবেশের উপর বায়ু দূষণের ফলে। প্রথমত আছে হলো অ্যাসিড বৃষ্টি। দেখো, এখানে কিন্তু আমি তোমাদের জন্য অনেক তথ্য অ্যাড করে দিয়েছি, কারণ আমি চাই তোমরা এই সবগুলো বিষয় সুন্দরভাবে বুঝো। তোমাদের প্রয়োজন হলে তোমরা শুধু এই টাইটেলটুকু তোমাদের খাতায় লেখো, কিন্তু সম্পূর্ণ অংশটুকু তোমরা একবার হলেও পড়ে নিও। তার পরবর্তীতে আছে হলো জলবায়ুর পরিবর্তন, তিন নম্বরে আছে ওজোন স্তর হ্রাস, এবং চার নম্বরে আছে হলো জলবায়ু দূষণ, পাঁচ নম্বরে আছে হলো উদ্ভিদ ও বনভূমির ক্ষতি, ছয় নম্বরে আছে হলো বাস্তুতন্ত্রের ভারসাম্য বিঘ্নিত হওয়া। তো তোমরা এই সম্পূর্ণ অংশটুকু পড়ে নিবে। আমরা এখন পরবর্তী অংশে চলে যাচ্ছি, অর্থাৎ পরবর্তী পৃষ্ঠাতে যেটা আছে।